সব স্বপ্ন সত্যি হয় কার?
আসলে তো কার স্বপ্ন আর পূরণ হয়? আফাই চাইছিল ফুল, পাইছে হাফ, তা আবার অর্ধেক কাড়া।
দুই চাক্কা সাইকেল বসাইয়া।
নতুন লিঙ্ক আবার কবে দেবেন ভাইয়া?
বউ মানে প্যারা,
ব্যবসার জন্য সেরা।
কলসির ভেতর কি
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দে না একটু খাই।
আগে বাত্তি নিবা ভাই, তারপর দেখবি। মা মা মা, আগে দেখতাম শরীফা থেকে শরীফা হয়, আর এখন তুমি শরীফ থেকে শরীফা হয়। আল্লাহ তুমি এই আফারে কি কমু মা হওয়ার তৌফিক দান করে দাও, আমিন। ও মা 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 মা, আপার উপর দেখে দি সৌদি আরব, আর নিচে দেখি আমেরিকা। ও বাবা,
আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
ভাই আপনাদের অন্তর কাটা লাগবে না, দুজনে মিলে একটা লিঙ্ক দিলে হইব।
ঠিক বলেছেন।
এইটাই হচ্ছে অরিজিনাল টিকটকার, বুঝছেন?
কালো হইতে পারি কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে।
তোমার আম্মু তোমার মিথ্যা সান্ত্বনা দিছে বাবা।
পার্থক্য আছে ভাই, তুমি যেটা করো সেটা বাপের টাকায়, আর আমি যেটা করি সেটা নিজের টাকায়। বুঝো না এই ব্যাপারটা?
হ্যাঁ ব্যাপারটা বুঝতে পারছি। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, বুঝতে পারছি। এবার আমরা শুনবো সময়ের সেরা শিল্পীর গান, চলুন।
একটা সময় ধরে আমি সবই ভাবিতাম, তার অন্তিম ঝরে যতন করে পাগলায় হারাইতাম।
আফা গানটারে দর্শন করে দিলেন।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমার।
সকল বউ ব্যবসায়ী এখন একসাথে। ভাই কটা টিপস দেন।